সুপ্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে যুবককে দেখতে পাচ্ছেন তার নাম রেজওয়ান কবির জনি। তার বাড়ি সাতক্ষীরার আশাশুনি উপজেলার আগরদাঁড়ি গ্রামে। এই জনি গত চোদ্দই ডিসেম্বর ওই একই এলাকার রিয়া নামের নয় বছরের এক মেয়েকে হাত পা বেঁধে, গলা বেঁধে শ্বাসরোধ করে হত্যা করে পুকুরের পানিতে ফেলে দেয়। ওই ঘটনায় পনেরোই ডিসেম্বর এই জনিকে ওই এলাকা থেকে আটক করে।
প্রাথমিক এবং নিবিড় জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে সে স্বীকার করে মেয়েটির কানে দুল ছিল, দুটি দুল ছিল, সে আর্থিকভাবে সমস্যাগ্রস্ত ছিল। এই দুলটি তার একটি প্রলোভন মনে হয়েছিল যে দুলটা যদি সে বিক্রি করতে পারে তখন তার একটা আর্থিকভাবে সচ্ছল হবে। সে দুল নিয়ে যায়, কান থেকে ছিঁড়ে টেনে তারপরে দুল নিয়ে যায় এবং সে পার্শ্ববর্তী একটি জায়গায় সে দুল বিক্রি করে নয় হাজার টাকা সে পায়। পরবর্তী নিবিড় জিজ্ঞাসাবাদের মাধ্যমে সে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে।